সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও কমলো পেঁয়াজের দাম। আজ 6 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার আমরা আছি উত্তরবঙ্গের একটি অন্যতম হাট দর্শক, পাবনা জেলার মধ্যে অন্যতম একটি বৃহত্তম হাট পাবনার সাথিয়া দোলারের দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, গত হাট থেকে আজকে অনেকটাই আমদানি বেশি, যার কারণে কিন্তু আবারও কমেছে পেঁয়াজের দাম। তবে প্রতিমনে কতটা কমেছে বা এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো চাষিদের সাথে কথা বলে। ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক বন্ধুরা। আর দর্শক বন্ধুরা, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রতিদিনকার বাজার আপনি জানতে অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ, তারপরে অরিজিনাল দেশি পেঁয়াজ, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ, মোটামুটি হাটের একটা ভালো পেঁয়াজ কিন্তু এটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, আজকে বাজার পরিস্থিতি কেমন?
আজকে বাজার পরিস্থিতি এইমাত্র নামালাম, 4100 টাকা দাম বলতেছে।
আচ্ছা, মানে 4100 দাম বলছে। কয় মণ পেঁয়াজ আনছেন?
2 মণ।
2 মণ। আচ্ছা, সেক্ষেত্রে গত হাটের থেকে কম না বেশি দেখতেছেন?
গত হাটে অনেক কম, গত হাটে পিস 4400 টাকা বেচছিলাম।
মানে হ্যাঁ, আচ্ছা, গত হাটে আমদানি কেমন ছিল, বেশি নাকি কম?
গত হাটে আমদানি একটু কম ছিল, আজকে আমদানি বেশি।
কম ছিল। হ্যাঁ, আজকে আমদানি বেশি, যার কারণে দামটাও একটু কম।
হ্যাঁ, আমদানি বেশি, এখন দাম একটু কম।
আচ্ছা আচ্ছা, প্রতি মণে কতটা কম দেখতে পাচ্ছেন?
প্রতি মনে 200 থেকে 300 টাকা নেই,
200 থেকে 300 টাকা প্রতি মণে নেই। আচ্ছা, এই পেঁয়াজটা তো 4100 এখন পর্যন্ত সর্বোচ্চ বলছে না?
4100 টাকা বলতেছে।
দর্শক, দেশি পেঁয়াজ এখন পর্যন্ত কিন্তু সর্বোচ্চ 4100 বলছে প্রতি মণে। আচ্ছা, আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে?
আমি চাচ্ছি 4500 টাকা।
4500। বা এখন বাজার অবস্থা দেখে পাচ্ছে কিনা? আচ্ছা, ধন্যবাদ।
এই যাবে না, যাবে যাবে না। হ্যাঁ হয়েছে,
দর্শক বন্ধুরা, এটাও কিন্তু দেশি পেঁয়াজ, তবে হাটে এই মুহূর্তে কিন্তু আমরা দেশি পেঁয়াজটাই বেশি দেখতে পাই।
4200 টাকা হচ্ছে, 4200 টাকা হচ্ছে।
আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
হাটের অবস্থা আগে ঢিল আছিল, এখন একটু হচ্ছে দাম।
এখন একটু দাম বলতেছে না, কত হলো এটা?
ইয়া 4200 হচ্ছে।
4200 বলছে।
হ্যাঁ
আর দর্শক, এটা কিন্তু একটা ভালো মানের পেঁয়াজ বলতে গেলে চলে, এটা হাটের একটা সেরা পেঁয়াজ। মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি, এটা 4200 বলছে। আচ্ছা, বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত?
4200 বলছে, 45 46 চাচ্ছি। হ্যাঁ
45-46 চাচ্ছেন, এখন বাজার অবস্থা দেখে পাচ্ছে কিনা আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, দর্শক বন্ধুরা, তাহিরপুরের অরিজিনাল দেশি পেঁয়াজ, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ। আচ্ছা ভাইজান, এটা দরদাম হয়েছে?
হ্যাঁ, 4200, 4250।
42.5 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ, 4250।
আচ্ছা, বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা দিচ্ছেন কত হলে এখন?
চাচ্ছি তো 4500।
4500।
দর্শক বন্ধুরা, গতরের থেকে আমদানি একটু বেশি থাকায় সীমিত কমেছে পেঁয়াজের দাম, প্রতিমনে কমেছে দর্শক 100 থেকে 200 টাকা পর্যন্ত। তো দর্শক, সকালের বাজারটা একটু ঢিলা থাকলেও এখন কিন্তু একটু সীমিত বাড়তি রয়েছে পেঁয়াজের দাম। অর্থাৎ আজকে যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ, ভালো কোয়ালিটির পেঁয়াজ, সেটা কিন্তু দর্শক বিক্রি হচ্ছে আর 4000 থেকে সর্বোচ্চ 4300 টাকা পর্যন্ত কিন্তু মাথা রয়েছে, এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু 3840, 4000 টাকা কোয়ালিটি বেঁধে কিন্তু বেচা কিনা হচ্ছে পেঁয়াজ।